মাছ বন্ধুরা, এখন দেখাচ্ছি আপনাদেরকে দেশি গুলশা মাছের পোনা, যে মাছগুলো পাঁচ থেকে ছয় মাসে খুব ভালো কোয়ালিটি হয় আর খুবই ভালো বাজারজাত পাওয়া যায়, যেটা হলো আমাদের দেশীয় গুলশা মাছ। যে মাছগুলো নদী নালা হাওর বাওর খাল বিলে হইতো, এই মাছগুলো কিন্তু কালের বিবর্তনে মাছগুলো পোনাগুলো পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে এই মাছগুলো কৃত্রিম প্রজননের মাধ্যমে মাছগুলো চাষে আনা হয়েছে। এই মাছের পোনাগুলো কিন্তু আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি। এখন দেখাচ্ছি আপনাদেরকে পাবদা মাছের কালেকশন। দেখেন এই মাছগুলো কিন্তু বিভিন্ন জলাশয়ে পাওয়া যেত, খাল বিল নদী নালা হাওর বাওরে। এই মাছের পোনাগুলো কিন্তু এখন চাষের মাধ্যমে আনা হয়েছে। পাঁচ থেকে ছয় মাসে খুবই ভালো বড় হয় এবং কি ভালো বাজার মূল্য পাওয়া যায়। সেক্ষেত্রে এই সমস্ত মাছ কাপজাতীয় সাথে চাষ করতে পারেন চারশো থেকে পাঁচশো পিস এককভাবে চাষ করতে হবে আপনাদের। এখন দেখাচ্ছি আপনাদেরকে দেশি ট্যাংরা মাছের পোনা। দেখেন দেশি ট্যাংরা মাছের কালেকশনগুলো। সুপ্রিয় দর্শক, এইটা হলো দেশি ট্যাংরা মাছের কালেকশন। আপনারা এই সমস্ত মাছগুলো কিন্তু চাষে দিতে পারেন, দেশি ট্যাংরা মাছ। দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, অরিজিনাল পিওর দেশি মাগুর মাছের কালেকশন। এই মাছে মাগুর মাছের কালেকশনগুলো বিক্রি করা হয়। মাগুর মাছ চাষ করতে হলে এককভাবে আপনারা চাষ করতে পারবেন পাঁচশো হতে ছয়শো পিস একক ক্ষেত্রে। আর যদি মিশ্রণ ক্ষেত্রে চাষ করেন তাহলে দুইশো থেকে দেড়শো পিস বা আড়াইশো পিস পোনা কাপ জাতীয় মাছের সাথে মিশ্রণ ক্ষেত্রে চাষ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই সমস্ত মাছের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।